শেখ হাসিনার একটা অদ্ভুত লিডার, যে আওয়ামীলীগের প্রত্যেকটা কর্মী এবং প্রত্যেকটা নেতা ওর হারামীপনার উপর ঈমান আছে। এটা সত্যি কথা যে তারা সবাই স্বীকার করে যে সে হারামি, কিন্তু আমাদের এই হারামিটাই দরকার। এটা একটা বিচিত্র বিষয়।
হ্যালো। হাসিনার হারামিপনায় ঈমান আনছে because আওয়ামীলীগের ম্যাক্সিমাম লোক মুখে বলে না, কারণ পলিটিক্সে তো সব কথা মুখে বলা যায় না, মনে মনে দৃঢ়ভাবে বিশ্বাস করে বাঙালি হারামি জাতি। এটা তারা বিশ্বাস করে কেন জানেন? তারা মনে মনে বলে এবং মুখ ফসকায় মাঝে মধ্যে বইলা ফেলায়, আমাদের সাথেও বইলা ফেলায় যে বিশ্বাস করেন কেমনে পঁচাত্তরের পনেরোই আগস্ট এই বাঙালি জাতি ঘটাইছে বলেন, কেমনে করে শেখ হাসিনাকে এত বছর বাংলাদেশে আসতে দেয় নাই বলেন আপনি, কেমনে করে দুই হাজার চার সালে গ্রেনেড হামলা হইলো আমাদের মিটিংয়ে, কেমনে গ্রেনেড হামলা হইলো, কেমনে হইলো, ওগুলোর বিস্তারিত মামলার চার্জশিট এবং এফআইআর যদি পড়েন, মামলার আমাদের যেই পিটিশনগুলো ছিল পড়েন, দীর্ঘ আলাপ, সেই আলাপে আমি যাব না। বাট তারা এটা মনে প্রাণে বিশ্বাস করে যে বাঙালি হারামি জাতি এবং এই হারামি জাতির উপরে যে কোনো রকমের নির্যাতন চালানোর সকল রকম বৈধতা তাদের আছে এবং তারা ভিকটিম, তারা অলওয়েজ ভিকটিম রোল প্লে করে। আমার উপরে হামলা হয়েছে, আমার উপরে উনিশ বার অ্যাটাক হয়েছে, আমি তো মইরেই যাইতাম কোনো মতে বাঁচছি, আল্লাহ আমারে বাঁচাইছে। এবং আল্লাহ কেন বাঁচাইছে? নিশ্চয়ই আমারে দিয়া কিছু করাবে। এই যে দুই দিন আগে ওই কথা বলছে যে এই যে পনেরোই আগস্ট মরলাম না, একুশে আগস্ট মরলাম না, চব্বিশ সালে মরলাম না, আল্লাহ আমার জন্য নিশ্চয়ই কিছু না কিছু রাখছে। আমরাও মনে মনে বলি হ্যাঁ আল্লাহ তোমার জন্য কিছু না কিছু রাখছে, সেটা হলো তোমার সাফারিং। এই যে তুমি পনেরো বছর রানী না ভাই সম্রাজ্ঞীর মতো, সম্রাজ্ঞীর মতো বাংলাদেশটাকে চালাইছো, বিশ্বাস করেন মানে ওর দলের লোকজন সম্ভবত টাট্টিখানায় যাওয়ার আগেও জিজ্ঞেস করতো আপা যাবো, মানে এই যে তোমার একটা এমন একটা মূর্তি তুমি বানাইছো যে তুমি অজেয়, তুমি মানে তোমার মতন মেধা, তোমার মতন যোগ্যতা, তোমার মতন শয়তান হওয়ার অবভিয়াসলি আশপাশে কেউ থাকে না, এইটা যে তুমি একটা নিজের মূর্তি তৈরি করছো, এটা যে ভেঙে খান খান হয়ে গেছে। দুই দিন আগে বলছো হাসিনা কোনোদিন পলায় না, বলতে না বলতে তোমারে পলাইতে হয়েছে। এই যে যন্ত্রণা, এই যে মানসিক চাপ, এটার মধ্যে দিয়ে যাতে তুমি যাও, এই জন্য আল্লাহ তোমারে বাঁচায় রাখছে। তো এই হচ্ছে তাদের একটা মানে পলিটিক্যাল ন্যারেটিভের মধ্যে তারা অলওয়েজ একটা ভিকটিম রোল প্লে করে এবং তারা মনে করে যে কোনো রকম মানে অত্যাচার তারা বাংলাদেশের মানুষের উপর চালাইতে পারে এবং সেটা চালানোর ন্যায্য কারণও তাদের আছে। আর আমরা যেটা মানে আপাত দৃষ্টিতে খোলা চোখে এখন পর্যন্ত দেখছি, এই সরকারের প্রতি মানুষের অসম্ভব রকম একটা প্রত্যাশা ছিল। তবে একই সঙ্গে তো মানুষকে এটাও বুঝতে হবে যে আমরা একটা ভাঙা চোরা রাষ্ট্র এই সরকারের হাতে তুলে দিয়েছি। সো তাদের পক্ষে যতদূর সম্ভব হয়তো তারা করছেন, তবে আরেকটু ভালো করলে হয়তো আরেকটু ভালো হতো।